Hello সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে উপরত্ন পাথর। এর আগে যে ভিডিওটি আমি তৈরি করেছিলাম সেটি হচ্ছে উপরত্ন এবং রত্ন, এই দুটি ভিতরে পার্থক্যটা কি, যে রত্ন পাথর কি আর উপরত্ন কি, সেই বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব যে এই উপরত্নের ভিতরে সবচেয়ে পাওয়ারফুল উপরত্নগুলি কোনগুলি, যেগুলি আপনার জীবনে অবশ্যই উপকার করবে এবং আপনার যে সমস্যা রয়েছে সে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। সমস্যা থেকে বেরিয়ে না আসতে পারলেও আপনাকে অন্তত একটা সাপোর্ট তারা দিবে এবং যে অর্থনৈতিক সমস্যা আছে সে অর্থনৈতিক সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আমি এমন দুই তিনটি উপরত্ন পাথরের নাম বলবো যেগুলি পড়লে অবশ্যই আপনার উপকার করবে এবং এই পাথরগুলি যে কেউ ব্যবহার করতে পারবে। এটি কোনো গ্রহের বিচার বিশ্লেষণ করার দরকার নেই, শুধু আপনি কিনে ব্যবহার করবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার ভালো মানের যে উপরত্নগুলি রয়েছে সেটি আপনার ব্যবহার করতে হবে, কারণ উপরত্নেরও কোনো অনেক কোয়ালিটি রয়েছে। এখন আপনি যদি লো কোয়ালিটির পড়েন, এমনিই সেটা উপরত্ন, তারপরে যদি লো কোয়ালিটি পড়েন তাহলে সেটি আর কোনো উপকার আপনার করবে না। এর জন্য উপরত্নগুলি সবসময় বেস্ট কোয়ালিটি কেনার চেষ্টা করবেন, তাহলে আপনি অবশ্যই উপকার পাবেন। সেক্ষেত্রে আপনার রত্নের চেয়েও বেশি উপকার করবে। আপনি এর যে উপকারিতা সেটি দেখলে আপনি অবশ্যই অবাক হয়ে যাবেন। তো চলুন এই বিষয়গুলি ভালোভাবে জানা যাক। যেমন আমাদের গ্রহ রয়েছে নয়টি, সেমনি নয়টি উপরত্নও রয়েছে, কিন্তু উপরত্নের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ উপরত্ন রয়েছে যেগুলি আমরা অনেক সময় ব্যবহার করি না, কিন্তু এই রত্নগুলি কিন্তু মানব জীবনের অনেক উপকার করে। তার মধ্যে আমি সর্বপ্রথম যে উপরত্নর কথাটি বলবো সেটি হচ্ছে আপনার ওপেল পাথর। এখন আপনারা বলতে পারেন এত সব উপরত্ন রেখে কেন আপনি ওপেল পাথর ব্যবহার করবেন? এই ওপেল পাথর মানে উপরত্নের ভিতরে আমি মনে করি সবচেয়ে বেস্ট।
যদি কেউ দারিদ্রতার চরম সীমায় চলে যায়, কোনোভাবে সে বেরোতে পারছে না, তার জীবনে কোনো উন্নতি আসছে না, পরিবর্তন হচ্ছে না, একটি ওপেল পাথর ব্যবহার করে দেখেন, আপনার জীবনের পরিবর্তন চলে আসবে। তবে সেক্ষেত্রে আপনাকে ইথিওপিয়ান ব্যবহার করা যাবে না, অস্ট্রেলিয়ান যে ওপেল এবং ফায়ার যে ওপেলটির ভিতরে বিভিন্ন রং দেখতে পাওয়া যায় সেই ওপেলটি আপনি ব্যবহার করবেন। এই ওপেল পাথর কিন্তু শুক্রের প্রতিনিধিত্ব করে এবং অতি দ্রুত মানুষের জীবনের দারিদ্রতা দূর করে থাকে। তার তার অর্থনৈতিক দিক দিয়ে সে স্বাবলম্বী হয়ে যায়, সে প্রচুর অর্থের মালিক সে হতে পারে। কাজেই এই ওপেল পাথরটি আপনি ব্যবহার করে দেখতে পারেন। ওপেল পাথর পরলে অবশ্যই আমি মনে করি আপনার জীবনের পরিবর্তন আসবেই আসবে। এরপরে যে রত্নটির কথা বলবো সেটি হচ্ছে ফিরোজা পাথর। আমরা অনেকেই ফিরোজা পাথর পরে থাকি, কিন্তু এর আসলে গুরুত্বটা অনেকে বুঝি না। ফিরোজা পাথর কিন্তু খুবই একটি শক্তিশালী উপরত্ন, যে উপরত্নটি পড়লে আপনি অতি দ্রুত আপনার সকল সমস্যার সমাধান হয়ে যেতে পারে। আর এটিকে আপনার মাথা ঠান্ডা রেখে আপনার ব্যবসা বাণিজ্য বলেন, আপনার কর্ম বলেন, সমস্ত কিছু করতে কিন্তু সাহায্য করে। দেখবেন বড় বড় সেলিব্রিটিরা, সেলিব্রিটি বলতে যাদের অনেক জনপ্রিয়তা রয়েছে, যেমন অনেক হলি হলিউডের বলিউডের বড় বড় সুপারস্টার, তাদের হাতে কিন্তু এরকম আপনার ফিরোজা পাথর রয়েছে এবং তারা জীবনে প্রচুর সাকসেস লাভ করতে পেরেছে। কারণ ফিরোজা পাথর কর্মের উদ্দীপনা বাড়িয়ে দেয়, কর্মসংস্থার যোগান দেয়, আপনার মস্তিষ্ক ঠান্ডা রেখে কাজ করতে সাহায্য করে, যে কারণে আপনি আপনার সমস্যা অতি দ্রুত সমাধান করতে পারবেন। তো এই যে দুটি রত্নর কথা বললাম, ওপেল এবং ফিরোজা, এই দুটি আমি সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি যে এই দুটি পাথর মানুষের জীবনে উপকার করবেই করবে। আর এই দুটি পাথর যে কেউ ব্যবহার করতে পারেন, তাতে কোনো গ্রহের বিচার করার দরকার নেই।
এরপর আরেকটি যে রত্ন রয়েছে সেটি হচ্ছে আকিক। এই আকিক পাথরও আমরা অনেকে ব্যবহার করি, কারণ আকিকের ভিতরেও অনেক শক্তি রয়েছে। আর মুসলিম ধর্মের বিধান অনুসারে এই আকিককে বলা হয় নবীর সুন্নাত, অর্থাৎ নবীজি হযরত মুহাম্মদ তিনি এই আকিক পাথর ব্যবহার করতেন। আর এজন্য মুসলিম ধর্মের যারা ভাই বোনের রয়েছে তারা প্রায় আকিক পাথর ব্যবহার করে। কিন্তু আসলে এটি মুসলিমদের জন্য না, প্রতিটি মানুষ এই আকিক পাথর ব্যবহার করতে পারেন। এই আকিক পাথর কিন্তু শনি গ্রহের প্রতিনিধিত্ব করে, যেটি ব্ল্যাক আকিক, এটি শনি গ্রহের প্রতিনিধিত্ব করে। এই আকিকটি পড়লে, বা সোলেমানি আকিক যেটা বলে, এটি পড়লে আপনার অতি দ্রুত আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে এবং দ্রুত আপনি আপনার জীবনের যে অন্ধকার রয়েছে সে অন্ধকার কেটে আপনি আলোর সন্ধান লাভ করতে পারবেন। তবে আকিক এখন চায়না আকিক বেরিয়ে বাজার সয়লাব হয়ে গেছে, আসল আকিক চেনা যায় না। অর্থাৎ এই যার কাছেই যাবেন ওই চায়না আকিক দিয়ে বলবে এটাই আসল আকিক, কিন্তু আসলে ওগুলি চায়না আকিক। আসল আকিক অনেক দাম এবং সেটি দেখলেই বুঝতে পারা যায় যে এটি আসল এবং কোনটি নকল। কাজেই আপনার যদি অরিজিনাল আকিক পড়তে পারেন তাহলে অবশ্যই আপনি আকিক থেকে ভালো উপকার লাভ করতে পারবেন, কারণ এটি সৃষ্টিকর্তার একটা আশীর্বাদ। প্রতিটি পাথরই সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে মানুষের জন্য, মানুষের সেবার জন্য। কাজেই আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন অবশ্যই আপনার উপকার করবে। এছাড়া আরও যে উপরত্নগুলি রয়েছে, যেমন স্টার রুবি রয়েছে, স্টার নীলা রয়েছে, তারপরে আপনার আরও অনেক যে পাথরগুলি রয়েছে, উপরত্নগুলি, আর টোপাস রয়েছে, এই এইগুলি কিন্তু আসলে সেইভাবে উপকার করে না, কারণ এগুলি সরাসরি গ্রহের প্রতিনিধিত্ব করে, অর্থাৎ উপরত্ন হিসেবে গ্রহের প্রতিনিধিত্ব করে, কিন্তু আসলে গ্রহের সেভাবে উপকার করে না বা উপকার পাওয়া যায় না। অনেক সময় উপকার করে, অনেক সময় উপকার করে না। কাজে আজকে যে পাথর তিনটির কথা বললাম, এই পাথর আপনি ব্যবহার করেন, সৃষ্টিকর্তার যদি ইচ্ছা হয় তাহলে অবশ্যই আপনার সমস্ত বাধা থেকে মুক্তি করে আপনাকে আলোর পথ দেখাবে, আমি বিশ্বাস করি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।